গ্রাম বাংলার বুক জুড়ে লুকিয়ে আছে হাজারো ঐতিহ্য, সংস্কৃতি আর লোকজ খেলাধুলা। তারই এক রহস্যময়, চিরন্তন এবং ভিন্নধর্মী উৎসবের নাম পাতাখেলা। উত্তরবঙ্গের সৈয়দপুর উপজেলার খাতামধুপুর ইউনিয়নে অনুষ্ঠিত হয়েছে এই অনন্য লোক উৎসব। ভর দুপুরের আলো ফুঁড়ে বিকেলের মাঠ জুড়ে ছড়িয়ে পড়ে বাঁশের কঞ্চি, রঙিন কাপড় আর মানুষের প্রাণচঞ্চল কোলাহলে তৈরি হয় এক বর্ণাঢ্য আয়োজন। এই খেলায় অংশ নিতে দূর দূরান্ত থেকে আসেন তান্ত্রিকরা। নানা তন্ত্রমন্ত্র, ধোয়া আর আচার অনুষ্ঠানের মধ্য দিয়ে তারা প্রস্তুত করেন পাতার দল। মাঠের মাঝখানে দাঁড়িয়ে শুরু হয় অলৌকিক এক টানাটানির প্রতিযোগিতা। চতুর্দিকে দাঁড়িয়ে থাকা প্রতিযোগীদের লক্ষ্য নিজের পাতা দিয়ে অন্য প্রতিপক্ষকে থামিয়ে দেওয়া। যে তান্ত্রিকের পাতা সবচেয়ে কার্যকর প্রমাণিত হয় তাকেই বিজয়ী ঘোষণা করা হয়। এই ব্যতিক্রমধর্মী খেলা দেখতে মাঠে ভিড় করেন হাজারো নারী পুরুষ। হাসি, উল্লাস আর চিৎকারে মুখর হয়ে ওঠে গোটা পরিবেশ। আমরা পৌঁছেছিলাম কিছুটা দেরিতে, তবু চোখের সামনে খেলা দেখা আর মানুষের আবেগ ছুঁয়ে গেছে মনকে। পাতাখেলা শুধুই এক খেলা নয়, এ যেন উত্তরবঙ্গের মানুষের আত্মার উৎসব, সংস্কৃতির স্পন্দন।
মানে যেটা এই যে ঘুরে ওইটা বুড়ি রে।
যদি নিয়ে যাইতে পারে, যারা আটকাইতে পারবে তারাই আজ জিতে যাইবে।
হ্যাঁ,
এই ওটা নিয়ে আসছে বুড়ি।
কাক নিয়ে আসছে?
বুড়ির থেকে যদি আমরা বড় হয়ে থাকে তাই মানে নিজে পাইবে না।
আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি সৈয়দপুর উপজেলার খাতামধুপুর ইউনিয়নে। এখানে পাতাখেলা, গ্রাম বাংলার যে ঐতিহ্যবাহী যে পাতা খেলাটি আমরা জেনে থাকি, সেই পাতা খেলাটি এখানে আমরা দেখতে এসেছি। এখানে প্রচুর দর্শক সমাগম হয়েছে। আসলে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী যেটা আমরা বলি যে তন্ত্র মন্ত্র দিয়ে যে পাতা খেলাটি প্রদর্শন করা হয় সেটি এখানে হচ্ছে। মানুষে মানুষ। এখানে আমরা এখন সেই পাতা খেলার যে বুড়ি অংশটি যাচ্ছি। ওই সাইডটিতে আচ্ছা, এনারা কি ওই লোককে নিয়ে আসবে? হ্যাঁ। কি খবর রে?
একজন
কি খবর শরীফুল ভাই, বুড়ি কতজনকে আনছে?
একজন ওই এলাকায় 100 আপনি ধরিয়েছেন।
এনাদেরও আনতে পারবে?
হ্যাঁ।
আরে কি হয়েছে এবার?
পাতা আটক করছে, আমরা বকরি করেছে, আর আমরা এই জন্য নিকিতে আসছে না, ওই জন্য আমরা এসে করছি।
হ্যাঁ, এনারা তিনজন পাতা।
এই খেলাটি আসলে হারিয়ে যাচ্ছে, কিন্তু অনেকদিন পর যখন আব্বু থেকে শুনলাম যে আমাদের গ্রামেই হচ্ছে, তো আসলে না দেখে পারলাম না। এই যে এখানে বুড়ি,
আচ্ছা, না পাইলে ভালো। আর 5-7 মিনিট টাইম আছে, ঘোষণা দিয়ে দেবো। তোমার বেকার কোনো বাজাবাজি চলবে না। ঘুর জিকরুল ভাই ঘুর।
তাইলে কি এরা জিতে যাবে?
চলি যাই, ডাকতে বেড়ে চলি যায়। তিনটাতে যায় তাহলে বুড়ি ফাঁস।
আচ্ছা।
তাই পুরস্কার পাইবে।
আচ্ছা,
আর যদি তোমরা না পাই তাহলে পরে আমরা পুরস্কার পাইবে।
লংবাদি শোক জীবনে শোনো নাই, মাইয়া ছাগলে হাকাও বলা করে না। এবার নিগিরি যদি পাইলে কোন লোক হ্যাঁ এবার কসম ডাং শুরু করো এলাই।
এটা নাকি পায় না।
জিতে গেছে।
হ্যাঁ জিতে গেছে, জিতে গেছে পিছনে আমার সাথে।
হ্যাঁ, এই যে পাতা দলটি জিতে গেল। জিতছে গাই মামা, জিতে গেছো কি ভাই? গ্রাম বাংলার কাদা মাখামাখি।
3-0 1 3-0।
এরই মধ্য দিয়ে আজকের পাতা খেলা শেষ। তো এই ছিল আজকের মতো। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।